আজকে আমি আমরিকান মাছ রান্না করব আলু দিয়ে। হলুদ পরিমাণ মতো, লবণ দিয়ে এটা ভালো করে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নেব। কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আলুটা ভাজলে আলুটা একটু টেস্ট হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। তেল আছে, সামান্য একটু তেল দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দেবো। দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি। স্বাদ মতো লবণ। আলুতে লবণ দিয়েছি, এত অল্প করে দেবো। দুটো ছোটো টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো। মশলাটা কষে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব। মশলার সঙ্গে আলুগুলো ভালো করে কষা হয়ে গেছে। আমি এবার গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে সব তরকারিতে একটু টেস্ট হয় গরম জল দিলে। আলুটা সিদ্ধ হবে, আর একটু জল দেবো। 10 মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
যে মাছের তেল ছিল, সেই তেলটা। আমি এবার তরকারিটা আমার হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দেবো, সাই গরম মশলা। তরকারিটা এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে খাবে, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।